আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, একটা প্রশ্ন আসছে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সেজন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রশ্নটা হচ্ছে, একজনে বলছেন উনার ভালোবাসার মানুষ বিয়ে করবেন, এখন উনার বিয়ে ভালোবাসার মানুষের বিয়ে হয়ে গেছে, এখন উনিও সংসার করবেন সতীনের সাথে। তো বললাম সতীনের সাথে বিয়ে হলে পরবর্তীতে যুদ্ধ হবে, ই হবে, সংসারে শান্তি পাবেন না, ই হবেন না। উত্তরে যেটা আসলো, উনি বললেন একজনে বিয়ে করে 60টা স্ত্রী নিয়ে সংসার করতেছে, ওদের সংসারে অশান্তি নেই, আর উনি যে ওনার সাথে গিয়ে একটা সতীনের সাথে সংসার করবেন অশান্তি হয়ে যাবে কেমনে? বললেন এই প্রশ্নের উত্তর আমি এখন কেমনে দেব? কোরআন শরীফে আছে 4টে বিয়ে আপনি জায়েজ আছে, অবশ্যই এই আয়াত আপনাদের সামনে বলবো। জীবনে তো সময় অনেক নষ্ট করছেন, ঠিক আছে, জীবনে অনেক সময় নষ্ট করছেন, কিছুটা হলেও ধৈর্য ধরে ওই কম হলেও আয়াতটার অর্থটুকু বুঝে নিয়েন, তাহলে বুঝতে পারবেন আল্লাহ তাআলা আমাদেরকে কতটুকু ভালোবাসেন, আর আল্লাহ তাআলার এই নিয়ম নীতিগুলো আমরা যদি মেনে চলি তাহলে আমাদের জন্য কত উপকার হবে। কথাটা একদম সঠিক, কারণ দেখা যায় যে আমরা একজন স্ত্রী রাখার পর দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব আছে, সে 60টা স্ত্রী রাখার পর কেন দ্বন্দ্ব হয় না? এটা তো সম্পূর্ণ ইসলাম বিরোধী। কারণ মাসনা ও সুলাসা ওয়া রুবা, শরীয়তে আছে একটা, দুইটা, তিনটা, চারটা পর্যন্ত শরীয়তে বৈধ বলছে, এরপরে তো আর বৈধ নয়। যতবারও আপনি কবুল বলে বিয়ে করেন সম্পূর্ণ অবৈধ, যা করবেন জিনা করবেন, একসাথে থাকবেন জিনা, সামনাসামনি দেখা সাক্ষাৎ করবেন কবিরা গুনাহ হবে, অর্থাৎ সম্পূর্ণ বেগানা পুরুষ মহিলার মতো। তো এটা কেমনে হইতেছে? আবার এখানে অশান্তি না হওয়ার কারণ কি অবশ্যই বলবো। তবে আসুন এখন আমরা জেনে নেই আয়াত কি। আয়াত হচ্ছে সূরা নিসার 3 নম্বর আয়াত, ওয়া ইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। ঠিক আছে, আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন যদি তোমরা আশঙ্কা করো যে তোমরা এতিমদের মধ্যে সমঝোতা রাখতে পারবে না, তাহলে তোমরা অন্য কোনো মেয়েদেরকে বিয়ে করো, একটা করো, তারপরে যদি মনে চাচ্ছে আরো করবা, এই পর্যন্ত করতে করতে 4টা পর্যন্ত বিধান আছে শরীয়তে। পরবর্তীতে বলা হয়েছে ফাইন খিফতুম আল্লাহ তা'দিলু ফাওয়াহিদাতান আও মা মালাকাত আইমানুকুম, অর্থাৎ যদি তোমরা এই আশঙ্কাও করো যে চারজন তোমরা সমঝোতা রক্ষা করতে পারবে না, অর্থাৎ একজনকে খুব বেশি ভালোবাসবা আরেকজনকে দেখতে পারবে না, আরেকজনকে ভরণ পোষণ দিতে পারবা আরেকজনকে দিতে পারবে না, এরকম করতে পারবা না। দেখেন ইনসাফ, একই আয়াতের মধ্যে সম্পূর্ণ ইনসাফ বলা হচ্ছে। যদি এরকম মনে করো তাহলে একটা করো, একটার উপরে কোনো অবস্থাতে না। একটাও যদি ই হয় যে তার সমঝোতা তারা সে পারবে না, তাহলে একদম নিম্নস্তরের একটা মেয়েকে বিয়ে করার জন্য, যাতে করে কেউ বাড়াবাড়ি করতে না পারেন, দুজনে সমান সমান থাকেন। উনিও বলেন যে আমি এখান থেকে যদি চলে যাই আমি তো অসহায়, আর কোথায় যাবো। আর সেও এটা মনে করতে হবে যে যদি পরে আমি হাত চালা করি আমি তো আর বউ পাবো না। ওই দুজন সমান সমান হলে সংসারে আর অশান্তি হবে না। একই আয়াতে আপনারা কতটা শিখছেন? এবার বলতে পারেন, প্রশ্ন আসতে পারে এখানে এতিমদের নিষেধ করা হইল কেন? নিষেধ করার কারণ হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস এনেছেন এই আয়াতের তাফসীর করতে গিয়ে। মানবেন অনেক সময় দেখা যায় যে একটা মেয়ের বাবা মারা গেছে, বাবা মারা পরে মেয়ে তো সম্পত্তির অনেকটা মালিক হয়েছে, এখন ওই সম্পত্তির লোভে চাচাতো ভাই বিয়ে করে সম্পত্তি পাওয়ার জন্য, ঠিক আছে।
এখন এটা ইনসাফ নয়, এই জন্য আল্লাহ তাআলা শুরুতেই কোরআন শরীফে বলছেন ওয়া ইন খিফতুম আল্লাহ তুকসিতু, যদি মনে করো সমঝোতা রক্ষা করতে পারবে না, অর্থাৎ চাচাতো বোনকে বিয়ে করবা সম্পদের জন্য, বা অর্থাৎ তাকে স্ত্রীর মর্যাদা দিতে পারবা না, সে এতিম, তার সাথে এরকম হবে না, কোনো লোভ আছে তোমার অন্তরে, তাকে বিয়ের তোমার কোনো প্রয়োজন নেই। সেটা এই মেয়ের দিকে, মেয়ের অগ্রাধিকার দিতে গিয়ে যাতে করে মেয়ের কষ্ট না হয় সেই জন্য বলা হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, এখন আসেন যেই প্রশ্নটা আসল। এখন এখান থেকে আপনারা বুঝলেন চারটা যদি চালাতে না পারে একটা, এখন সে ষাটটা কেমনে হয়? আগে আপনাদের কাছে প্রশ্ন করি, আপনারা উত্তর দিলে তাইলে এটা সহজে বুঝতে পারবেন না, না হয় বলবেন শুধু আমি অ্যাডভাইস দিচ্ছি, তাই না? তো আপনারা বলেন ঝগড়া, ফসাদ, বিবাদ, ওইসব সৃষ্টি ওইসব কে করায়, শয়তান নাকি আল্লাহর ফেরেশতারা করান বলেন? অবশ্যই তো প্রশ্ন করবেন ঝগড়া, ফসাদ, যত ধরনের এরকম খারাপ কুপ্রথা, কুকাজ আছে সব শয়তানের পক্ষ থেকে হয়, শয়তান করায়, তাই না? তো শয়তান যদি করায় তাইলে এক সাথে যে ষাটটা শরীয়তের বাহিরে কাজ করছে নাকি শরীয়তের ভিতরে? অবশ্যই তো বলবেন শরীয়তের বাহিরে। এতক্ষণ যে যা বুঝছেন শরীয়তের বাহিরে সে কাজ করছে, তিনটা স্ত্রীর সাথে সে, তিনটা মহিলার সাথে সে জিনা করতেছে, ঠিক আছে, একসাথে, এটা খারাপ কাজ করতেছে, তাই না? তো এখন ঝগড়া ফসাদ কে সৃষ্টি করবে? শয়তান। তো এখন শয়তানের ঝগড়া ফসাদ সৃষ্টি করে যতটুকু করবে তার চেয়ে বেশি কিন্তু সে এখানে পাচ্ছে, পাচ্ছে না? ঝগড়া ফসাদ সৃষ্টি করবে, তাড়িয়ে দিবে, শেষ। মনে করেন ঝগড়া ফসাদ সৃষ্টি করলো, ডিভোর্স হয়ে গেল, সরে গেল, শেষ, বিচ্ছেদ হয়ে গেল, আর তো কিছু নেই। কিন্তু সে এখানে যদি ঝগড়া ফসাদ না করাইয়া ওইটা আরো মধুর সম্পর্ক দিয়ে রাখে, তাহলে কি হবে? জিনা হতে থাকবে, হতে থাকবে, হতে থাকবে। এটা কি রহমত নাকি এটা গজব বলেন? এবার আপনারাই সব প্রশ্নের উত্তর দিয়েন, তাহলে বুঝতে পারলেন অবশ্যই এটা গজবের জন্য সংসারে অশান্তি হচ্ছে না, কারণ এটা শয়তানের পক্ষ থেকে সবকিছু হচ্ছে, ঠিক আছে? ওই যে অনেক সময় আপনারা বলেন ফোন রিসিভ করে না কেন, এখন ভিডিও বানাচ্ছি, অনেক ফোন আসতেছে, বুঝছেন, ওইটাও কিছু বুঝে নিয়ে ওটাকে এটা বলে দিলাম, মাইন্ড করিয়েন না। তো এসব হচ্ছে শয়তানের পক্ষ থেকে। তো শয়তান, আরো একটু উদাহরণ দিলে বুঝবেন, একজন আল্লাহর ওয়ালি ছিলেন, বড় আল্লাহর ওয়ালি, উনি তাহাজ্জুদের নামাজ সবসময় পড়তেন, কিন্তু ঘটনাক্রমে একবার তাহাজ্জুদ ছুটে গেছে। তাহাজ্জুদ ছুটে যাওয়ার কারণে উনি ফজরের নামাজের পরে সারাদিন কান্নাকাটা করছেন এবং অনুতপ্ত হয়েছেন যে আমার কি হইলো, আজকে তাহাজ্জুদ ছুটে গেল। পরের দিন কি হয়েছে, শয়তান এসে উনাকে জাগাইছে যে আপনি উঠেন, তাহাজ্জুদ পড়েন। কারণ কি, শয়তান কি ভালো কাজ করবে? করবে না। তাইলে উনাকে জাগাইলো কেন? পরে উনি প্রশ্ন করার পর বলছে, কালকে যে তুমি তাহাজ্জুদ ছুটার কারণে যে এরকম অনুতপ্ত হয়েছো, ওই অনুতপ্ত হওয়ার কারণে আল্লাহ তাআলা তোমাকে 10 বছরের তাহাজ্জুদের সওয়াব দিয়ে দিয়েছেন। তো আজকেও যদি তোমার তাহাজ্জুদ মিস হয় আরো 10 বছরের সওয়াব পাইবে, এটা হতে পারে না। সেজন্য তোমাকে আমি জাগাই দিলাম, তাহাজ্জুদ পড়ো, পড়ে এক রাতের সওয়াব পাও। দেখছেন? আর একটা হচ্ছে একজন মুরব্বী মানুষ মসজিদে যান কষ্ট করে, তো একদিন শয়তান উনাকে কাঁধে করে নিয়ে মসজিদে নামাই দিছে। উনি পরে পরিচয় দেওয়ার পর সে বলল সে শয়তান। তো এরকম দেওয়ার কারণ কি? কারণ হচ্ছে হেঁটে হেঁটে মসজিদে যাচ্ছেন, আপনার সওয়াব হচ্ছে বেশি বেশি, তো আপনাকে কাঁধে করে নিয়ে আসলাম, সব থেকে আপনি বঞ্চিত হলেন। দেখছেন? সেজন্য আমি কেউ যদি জানাজায় যায়, মনে করেন আশপাশে কেউ জানাজায়, দূরে হলে তো নেই, আশপাশে কেউ জানাজায় গেলে আমি বাইক দিয়ে নেই না, কারণ সে হেঁটে হেঁটে যাচ্ছে, সব বেশি পাবে, আমি বাইক দিয়ে নিলে ওই শয়তানের ভূমিকা পালন করা হবে, সেই জন্য নেই না। আসলে এটা ঠিক না, তারপরে আমার ওইদিকে একটু মন চলে যায়, সেই জন্য নেই না।
তো এখন বুঝতে পারতেছেন, শয়তান যেদিকে ভালো মনে করবে প্রয়োজনে সেদিকে সুখ দিবে, সুখ দিয়ে হলেও যদি পাপ বেশি করাতে পারে ওইখানে দিবেন। সেজন্য আপনারা এটা থেকে আপনাদের ইমানকে খাটো করবেন না, আপনাদের ইমান থেকে আপনার পিছিয়ে পড়বেন না যে দেখো আমরা একজন বা আমার সতীন একটা আছে, এখন আমরা অশান্তি আর অশান্তি, আর আল্লাহ তাআলা ওইখানে 7টা রাখাইতেছেন, তাদের অশান্তি হচ্ছেন না, আল্লাহ কি এসব দেখেন না? ওইটা আপনি বিবেক দিয়ে প্রশ্ন করতে পারেন, আপনি নিজেই এটা দেখিয়েন যে সে যা করতেছে সম্পূর্ণ শয়তানি কাজ করতেছে। আর শয়তান যেদিকে সাপোর্ট পাচ্ছে, শয়তান যেদিকে তার কুফুরি করা, নেফাক অর্থাৎ খারাপ কাজ যেদিকে প্রাধান্য পাচ্ছে, সেদিকে শয়তানে সাপোর্ট দিয়ে রাখবে। সাপোর্ট দেওয়ার কারণে এখানে অশান্তি হবে না, অশান্তি হলে সংসার ভেঙে যাবে, আর সংসার ভেঙে গেলে পাপ বন্ধ হয়ে যাবে। তো এটা এখানে যদি শয়তান অশান্তি না করাইয়া এখানে ভালোবাসা আরো বৃদ্ধি করায়, যেমন বিয়ের আগে অবৈধ সম্পর্ক যেরকম ভালোবাসা সৃষ্টি করায়, পরকীয়া সম্পর্কে যেরকম ভালোবাসা সৃষ্টি করায়, এখানে যদি ওইরকম ভালোবাসা সৃষ্টি করায় তাইলে কি হবে? জিনা হতেই থাকবে, হতেই থাকবে। এমনকি জিনার মাধ্যমে সন্তান দুনিয়াতে আসবে, ওই সন্তান যার সন্তান হবে, ওই সন্তান বড় হয়ে আলিমুল আমাদেরকে গালিগালাজ করবে, ওই সন্তান বড় হয়ে ইসলামিক আমল কেউ দিলে কমেন্ট গিয়ে করবে এসব মিথ্যা, কারণ তার জন্মই তো ঠিক না, ঠিক আছে? তো আল্লাহ তাআলা ওইসব থেকে অবশ্যই আমাদের সবাইকে যেন বিরত রাখেন, এসব ধারণা থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে বিরত রাখেন। যা কিছু হবে আমরা বুঝবো, সবকিছু আল্লাহর পক্ষ থেকে ভালোর জন্যই হয়। ঝগড়া ফাসাদও যদি হয় তাইলে বুঝবো নিশ্চয়ই এর মধ্যে কোনো কল্যাণ নিহিত রয়েছে, সেই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা অনুতপ্ত হব। আর কে কিরকম কি করছে, কে কতটা 100টা বউ রাখলো নাকি 1000 বউ রাখলো, নাকি সে মনে করেন নামাজ পড়ে না, তার সম্পদ আছে, সেটা জ্ঞান আমাদের খাটানোর কোনো প্রয়োজন নেই। আমরা নিজেরা কিরকম আত্মসংশোধন করব নিজেরাই চিন্তা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।